একবার একটা স্কুলের হেডমাস্টার তার রিটায়ারমেন্টের ঠিক পরে তার সবচেয়ে প্রিয় ব্যাচকে নিজের বাড়িতে সন্ধ্যের চা খাওয়ার জন্য ইনভাইট করেন। যে ব্যাচকে তিনি ইনভাইট করেছিলেন সেই স্টুডেন্টরা 15 বছর আগে সেই স্কুল থেকে পাস আউট হয়েছিল। সেই ব্যাচের থেকে 18 জন স্টুডেন্ট তার বাড়িতে আসে তার সঙ্গে দেখা করতে। তিনি সবার সাথে প্রথমে কিছুক্ষণ গল্প করেন। তিনি জানতে পারেন যে তার ছাত্রছাত্রীদের মধ্যে কেউ এখন বড় বিজনেসম্যান তো কেউ ডাক্তার, কেউ সিঙ্গার তো কেউ পাইলট। তার খুব ভালো লাগে তাদের সফলতার গল্প শুনে। 15 বছর পরে সবার সাথে দেখা, আর এই ব্যাচটাই ছিল তার সবচেয়ে কাছের, সবচেয়ে প্রিয় ব্যাচ। অনেক স্মৃতি, অনেক ভালো ভালো দিন জড়িয়ে আছে এদের প্রত্যেকের সঙ্গে। তো যাই হোক, কিছুক্ষণ গল্প করার পর সেই টিচার নিজে হাতে তার স্টুডেন্টদের জন্য চা বানিয়ে আনতে গেলেন। চা বানাতে গিয়ে তার ইচ্ছে হলো তার ছাত্রছাত্রীদের একটা ছোট্ট পরীক্ষা নেওয়ার। তিনি কি করলেন, চা বানানোর পর সেই চা আলাদা আলাদা টাইপের জায়গায় ভাগ করলেন। সেই আলাদা আলাদা জায়গার মধ্যে ছিল সুন্দর কফি মাগ, মাটির ভাঁড়, স্টিলের গ্লাস আর প্লাস্টিকের কিছু কাপ। তো বেশ কিছু পাত্রে চা ঢেলে তিনি একটা বড় জায়গার ওপর সবকটা কাপকে নিয়ে এসে টেবিলে রাখলেন আর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বললেন, তোমরা যে যার মতো একটা করে চায়ের কাপ তুলে নাও। এই বলে তিনি বিস্কিট আনার জন্য কিচেনে গেলেন। কিচেন থেকে ফিরে এসে তিনি দেখলেন স্টুডেন্টদের মধ্যে তর্কাতর্কি লেগে গেছে কে কোন কাপটা নেবে তা নিয়ে। তিনি দেখলেন সবাই সেই সুন্দর কফি মাগগুলো নেওয়ার জন্যই জেদ করছিল। কেউ কেউ মাটির ভাঁড় চয়েস করেছিল বটে, কিন্তু কেউই প্লাস্টিকের কাপ বা স্টিলের গ্লাসে চা নিতে রাজি ছিল না। সেই টিচার বিস্কিট নিয়ে এসে বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে এসব দেখছিলেন। তারা নিজেদের মধ্যে তর্ক করতে এতটাই ব্যস্ত ছিল যে এতক্ষণ তারা কেউই খেয়াল করেনি যে টিচার সেখানে দাঁড়িয়ে সব দেখছেন। কিছুক্ষণ পর তারা টিচারকে দেখতে পেয়ে চুপ করে যে যার মতো লজ্জা পেয়ে দাঁড়িয়ে রইল। টিচার হেসে বললেন, তোমরা যে যার জায়গায় বসো, তোমাদের কিছু কথা বলি। তিনি বললেন, দেখো তোমরা প্রত্যেকেই নিজের নিজের ফিল্ডে এখন সাকসেসফুল। কেউ ডক্টর হয়ে গেছো, কেউ সিঙ্গার হয়ে গেছো, কেউ বা পাইলট হয়ে গেছো, কিন্তু আজ তোমরা সামান্য কে কোন কাপটা নেবে সেই নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করছো। তোমরা প্রত্যেকে ওই সুন্দর কফি মাগেই চা খেতে চাইছো, কিন্তু তোমরা ভুলে যাচ্ছ যে কফি মাগ হোক কিংবা স্টিলের গ্লাস, ভেতরে চা কিন্তু একই আছে। তোমরা কেউই কিন্তু চা খাওয়ার পরে নিজের পছন্দের মগটা সাথে করে নিয়ে যাবে না। তোমরা প্রত্যেকেই বাইরের সৌন্দর্য দেখতে গিয়ে তোমাদের আসল উদ্দেশ্য মানে চা খাওয়াটাই কিন্তু ভুলে গেছো। এই ছোট্ট গল্পটা আমাদের প্রত্যেকের জীবনের সাথে খুবই রিলেটেবল। আমরাও আমাদের জীবনে কোনো মানুষ হোক, কোনো বস্তু হোক কিংবা কোনো কাজ, প্রত্যেক ক্ষেত্রেই যার বাইরেটা সুন্দর সেই দিকেই বেশি অ্যাট্রাক্ট হয়ে যায়। একটা সম্পর্ক তৈরি করার আগে আমরা মানুষটা কতটা সুন্দর সেটা দেখি, তার ভেতরে কি গুণ আছে সেটা আমরা দেখতে চাই না। কোনো কাজকে নিজের কেরিয়ার বানানোর আগে তাতে কতটা নেম ফেম মানি আছে আমরা সেটা আগে দেখি, কিন্তু সেই কাজটা করে আমরা কতটা আনন্দে থাকবো সেটা আমরা দেখি না। এমনকি কোনো জিনিস কেনার আগেও অনেক ক্ষেত্রেই আমরা আশেপাশের লোকে কি কিনছে সেটা দেখে কিনতে যাই।
কিন্তু আমাদের প্রত্যেকের উচিত সম্পর্কের ক্ষেত্রে মানুষটা ভেতর থেকে কেমন সেটা আগে দেখা, কোনো জিনিস কেনার আগে আমার সেটা সত্যিকারের দরকার কিনা সেটা দেখা, আর কেরিয়ার চুজ করার আগে সেই কাজটা করে আমি সারা জীবন কতটা খুশি থাকবো সেটা দেখা। এই টিচার আর স্টুডেন্টের ছোট্ট গল্পটা আমাদের এই শিক্ষাগুলোই দিয়ে যায়। গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।